নমস্কার বন্ধুরা, হ্যাপি লাইফে সকলকে স্বাগতম। সবাই কেমন আছেন? আশা তো রাখছি সকলেই ভালো আছেন। অন্যান্য দিনের মতন আজকে চলে এলাম এক নতুন ব্লগ নিয়ে। তো আজকে সকাল সকাল আমরা অনেকক্ষণ উঠে পড়েছি। তো বড় মেয়েটা একটু ঘুমাচ্ছিল, আর ছোটো মেয়ের দুষ্টুমি দেখুন, ও ঠিক যদি আগে ঘুমিয়ে থেকে উঠে পড়ে তো সেক্ষেত্রে ও দিদির কাছে বসে বসে ঠিক এইরকম খুনসুটিটা করেই থাকে। তবে ও তো আর বোঝে না ও ঘুমাচ্ছে কি ওর সাথে খেলা করছে, ও হয়তো ভাবে যে দিদি ওর সাথে খেলা করছে। তো ঘুমালে ওর হাত না হলে চুল ঠিক এইভাবে ধরে ধরে টানে। আর
বেশিরভাগ দিন এমন হয় হয়তো ওর ঘুমাতে লেট হয়ে গেছে, তো বড় মেয়েটা সেক্ষেত্রে উঠতে চায় না। সেক্ষেত্রে আমরা যদি ডাকি উঠে উঠে হয়তো হ্যাঁ এখন ঘুম থেকে উঠবো না, আমি আর একটু ঘুমাবো এরকম করে। তো ওর বোনকে যদি পাশে বসিয়ে দিই তো দেখুন ও কিন্তু খুব ভালো রকমভাবে উঠে পড়ে এবং একটা ভালো স্মাইলও দেয়। তো ওর বোনের সাথে একটুখানি ও এরকম খুনসুটি করে নিয়ে তারপরে ও উঠে পড়ে। তো সেক্ষেত্রে আমাদের কোনো প্রবলেম হয় না। তাই আমি আর কি করি, এখন আর ডাকি না। তো যেদিন করে স্কুল থাকে সেদিনকে তো ডাকতে হয়, তখন তো আর ওর বোনকে এভাবে বসিয়ে ওকে ডাকাতে পারবো না। তো আমি ওকে তখন তুলে নিয়ে একটু আদর করে দিয়ে তারপরে ওকে স্কুলের জন্য রেডি করে দিই। তো এটা তো গেল সকালের দিকে। এবার একটু বেলার দিকে মেয়েটাকে একটু খাইয়ে দিয়ে এবার আমি চলে এলাম রান্নাঘরে। আজকে রান্না করছি একটু পটল আলুর তরকারি, তবে পটলের থেকে আলুর ভাগটাই বেশি হয়ে গেছে। তো এখানে সমস্ত রকম মশলা বেটে নিয়েছি। আসলে দুই বেলার তরকারি একসাথে করে নিচ্ছি, যতদিন না কি ভালো রকমভাবে গরম না পড়ছে তো দুবেলার তরকারি একসাথে করাই যায়। আর দুটো মেয়েকে নিয়ে আমার ঠিক দুই বেলা রান্নাবান্না করা সম্ভব হয়ে ওঠে না। এই একবেলায় যে রান্নাবান্না করতে এতটাই অসুবিধা হয় সেটা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন। বেশিরভাগ দিন ঠিক আমার এইরকম পরিস্থিতি হয়ে থাকে। তো এইরকম পরিস্থিতি হলেও আর কি করা যাবে, রোজ তো আর আলু ভাতে ভাত ভালোও লাগে না। আর যেদিনকে একদম পরিস্থিতি কোনো রকম আমি সামাল দিতে পারি না সেদিন আর কিছু করার থাকে না। হয়তো মাছ থাকলে মাছের ঝাল বা ডিম থাকলে ডিমের যে কোনো একটা কিছু করে একটু আলু সেদ্ধ আরে দিয়ে একটু পেঁয়াজ লঙ্কা দিয়ে মেখে ফেলি, এইরকম করি আর কি। তো এখানে পটল এবং আলুটা একটু হালকা করে ভেজে নিয়েছি। আর ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা, তেজপাতা, এলাচ আর গোটা জিরে। সামান্য পরিমাণে লবণ দিয়ে দিলাম, কারণ এরপর যে আদা আরে দেবো তাহলে সেক্ষেত্রে ছিটকে যাবে না। তো এখানে হালকা করে একটু পেঁয়াজ দিয়ে দিলাম। তো পেঁয়াজটা যে খুব পরিমাণে দিলাম তা না, খুব একটা তবে আমি পেঁয়াজ ব্যবহার করি না, তবে আজকে একটু পেঁয়াজ বেশি কাটা হয়ে গিয়েছিলো তাই পেঁয়াজটা একটু তরকারিতে অ্যাড করে দিলাম। আর এখানে এই যে টমেটোটা দিয়ে দিলাম। এখন টমেটোর দাম খুবই কম, তো কম বলে যে খুব একটা বেশি পরিমাণে তরকারিতে দিয়ে রাখি তা না, তবুও আমার তো এই টমেটোগুলো বেশ একটু আস্তে আস্তে থাকবে তরকারিতে, আর সেই রকম অবস্থা খেতে আমার খুবই ভালো লাগে। এখানেই দেখুন, এখানে আমি দিয়ে দিলাম আদাটা, কিন্তু দেখুন এতটুকু ছিটকালো না। তো এইরকমভাবে করে থাকি আর কি আমি রান্নাটা।
তবে দুই দিক সামলে রান্নাবান্না করতে খুবই অসুবিধা হয়, তবু আর কি করা যাবে, একটু তো করতেই হবে। তো আজকে আমি একটা খুব কম উপকরণ দিয়ে আপনাদেরকে একটা রান্না দেখাবো, কাতলা মাছের ভাপা। তো আমি যেটা করে থাকি সাধারণত কাজু বাটা দিয়ে আরে করে থাকি, তো সেটা খুবই ব্যয় সাপেক্ষ। এখানে একটু গরম জলটা দিয়ে দিচ্ছি। একদিকে এইভাবে হাঁড়ির ওপরে যদি একটু সামান্য পরিমাণে জল বসিয়ে রাখি, সেক্ষেত্রে তরকারিতেও জল ব্যবহার করা যায়, মানে গরম জল ব্যবহার করা যায়। আর গরম জলটা ইউজ করলে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় সমস্ত তরকারি আনাজপাতি এবং খেতেও বেশ সুস্বাদু হয়। আর যদি লেগে থাকে, মানে যদি বেশি পরিমাণে ভাতেতে জল লাগে সেক্ষেত্রে আমাদের কিন্তু আর আলাদা করে ঠান্ডা জল আর অ্যাড করতে হয় না, ওই গরম জলটাই অ্যাড করে দিই, তো সেক্ষেত্রে অনেকটাই সুবিধা হয়। তো এখানে হালকা পরিমাণে কষে নিচ্ছি। তো যেটা বলছিলাম আর কি, গাছে বেশ এবার ভালো রকমভাবে লঙ্কা ফলেছে, তো তা থেকেই এই 2-3টে লঙ্কা আমি দিয়ে দিচ্ছি। এখন আর কেনার কোনো রকম প্রয়োজনও পড়ে না। তবে বেশ 3-4টে দিলে একটু ঝাল ঝাল মতন খেতে হলে বেশ ভালো হয়, কিন্তু আমার আর কিছু করার উপায় নেই, যেহেতু মেয়েটা খাবে আর আমার হাজব্যান্ডও খুব একটা ঝাল পছন্দ করে না, সেক্ষেত্রে দুটোই দিলাম, কারণ লঙ্কাটা ভালো রকমভাবেই ঝাল আছে। আর এখানে ওপর থেকে দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এবার এটা ভালো রকমভাবে আর একবার নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবার মাছগুলো এতে একটু ডুবিয়ে রাখবো। তো 2-3 মিনিট মতন ডুবিয়ে রেখে ততক্ষণের জন্য জলটা আমি গরমে বসাচ্ছি। তবে এই ম্যারিনেটটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট। আমরা সাধারণত কাজু বাটা, পোস্ত বাটা দিয়ে করে থাকি, সব সময় কাজু পোস্ত এইসব খাওয়াটা সম্ভব হয় না। তো এটা কিন্তু টক দইটা আর এই সামান্য কয়েকটি উপকরণ দিয়ে এটা কিন্তু খুব সুন্দরভাবে করা যায় আর খেতেও বেশ ভালো রকমভাবেই হয়।
এখানে জল বসিয়ে দিয়েছি, এবার এখানে দিয়ে দিচ্ছি কৌটোটা। জলটা আগে ভাগেই খুব ভালো রকমভাবেই গরম হয়ে গিয়েছিল। তো এটা 10 থেকে 15 মিনিট ঠিক একদম অল্প আঁচে, পুরো ধিম আঁচ যাকে বলে, দিয়ে ভালো রকমভাবে চাপা দিয়ে এটারে ফোটাতে হবে। এরই মাঝে আমি একবার খুলে দেখে নিচ্ছি যে ঠিকঠাকভাবে এটা ফুটছে কি না। অনেক সময় আমি একবার করেছিলাম, তো সেক্ষেত্রে ভেতরে পুরো জল ঢুকে গিয়েছিল, হয়তো জলের পরিমাণটা বেশি হয়ে গিয়েছিল, তাই আর কি সেই ভয়েই আর একবার খুলে দেখে নিলাম। তো এটা ফাইনাল লুক দেখুন, দেখতে তো খুব সুন্দর হয়েছে আর খেতেও বেশ অসাধারণ হয়েছে। এখানে ভেঙে দেখাচ্ছে, দেখুন খুবই নরম মতন হয়ে খুব সফট মতন হয়েছে। তো কাজু কিশমিশ বাদ দিয়ে এইভাবে একদিন টক দই দিয়ে করে দেখবেন, খুব ভালো লাগে। এখানে হাজব্যান্ডের খাবারটা দিয়ে দিই ওকে, ও এবার খেয়ে বেরোবে। তো একটু তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্নাটা হয়ে গেছে, আর মেয়েটা এর মধ্যে একটু ঘুমিয়েছিল, তা নাহলে ওকে নিয়ে একেবারে সমস্ত কাজকর্মটা করতে একটু আমার চাপ হয়েই যায়। তবুও তো সমস্ত দিক ব্যালেন্স করেই চলতে হয় বলুন না। এখানে তো আর সেইভাবে কিছু আজ রান্না হয়নি, আপনাদেরকে তো দেখালাম পটল আলুর তরকারি আর সেভাবে মাছটা করেছি। আর এই বাচ্চা নিয়ে এই রান্নাটাই যে সকাল 10:30 থেকে 11টার মধ্যে করে ফেলতে হয়, সেটা যারা আমরা একা বাচ্চা সামলাই, সংসার সামলাই, শুধুমাত্র তারাই বোঝে। খেতে বা রান্না করতে হয়তো অনেক সময় মনে হয় যে করি, কিন্তু সময়ের অভাবে সেটা করে উঠতে পারি না। আর দেখুন ও দিদির চশমাটা দেখুন, কালকে ওর কাকা চশমাটা কিনে এনে দিয়েছে, আর চশমাটা ওকে একবার ওর বোন দিদি পরিয়েছে, দেখছি বেশ সুন্দর লাগছে। যদিও এটা পরানো উচিত নয়, ওর চোখের পক্ষে খুবই অস্বাস্থ্যকর, তবুও আর কি যেহেতু পরেছে দেখলাম সুন্দর লাগছে, তাই 20 সেকেন্ডের জন্য ক্লিকটা করে নিলাম। আর দেখুন চশমাটা খালি কীভাবে ও খুলছে। তো চশমাটা খুলে ফেলেছে, তো আমি হাত থেকে নিয়ে নিলাম, না হলে লেগে যেতে পারে। তো এই নিয়েই আমার জীবন সকাল থেকে রাত পর্যন্ত, দুটো মেয়ের খুনসুটি, ভালোবাসা আর একটু করে আমার এক যে কষ্ট, সব নিয়েই আমার জীবন চলছে। তো এরই মধ্যে ওকে খাইয়ে ঘুম পাড়িয়ে দিলাম, আর এবার দুপুরে চলে এলাম একবার রান্নাঘরে। রান্নাঘরেও তো নানান রকম কাজকর্ম পড়েই থাকে, সমস্ত কাজকর্ম তো আর সকালের মধ্যেই কমপ্লিট করা হয় না। তো আঙুরগুলো নিয়ে এসেছি, আঙুরগুলো একটু ধুয়ে রাখতে হবে, নাহলে বারবার এই আঙুরগুলো থাকলে হয়তো মেয়েটা 4টে 6টা করে আঙুর নেবে আর বলবে মা ধুয়ে দাও। আর বারবার এই যে আমি আসবো রান্নাঘরে আর ধোবো, সেটাও একটা ভালো একটা ব্যাপার, সেটা বুঝতেই পারছেন। বারবার আমার পক্ষে আসাটাও সম্ভব না। আর একেবারে ভালোভাবে ধুয়ে একটু রেখে দিলাম, জলটাও ঝরে যাবে। তবে এই ঝুড়িটা কিনে বেশ আমার সুবিধাই হয়েছে, এটা যেহেতু একটু ভালো রকম হাতলটাও আছে আর ভালো রকমভাবে ধুয়ে বেশ জলটাও ঝরানো যায়।
রাতের দিকের এটা তারপর আর কোনো রকম ভিডিও করা হয়নি, তারপর আবার সন্ধ্যার পর থেকে কন্টিনিউ করছি। তো এক একটা টাইম মেয়েটা হয়তো বসে খেলা করে, তো সেই টাইমে আমি মেয়েটার CW বা SW যে ধরনের কাজকর্ম থাকে সেই কাজগুলো আমি খাতায় করে দেওয়ার চেষ্টা করি। আর ঠিক তার সাথে সাথে ছোটো মেয়েটার সাথে একটু কথাবার্তা বলি, কখনো কখনো ওর মতন করে বাব্বা মাম্মা করি, তো সেই ক্ষেত্রে বসে থাকে, হাসে। এইভাবে না হলে আমি কাজটা ওর দিতে পারবো না। তো স্কুলের কাজ ওকে আমি করতে দিয়ে দিয়েছি, আর এদিকে আমি ওর কিছু খাতার হোমওয়ার্ক দিয়ে রাখছি। আর একটু বেশি করেই কখনো কখনো দিয়ে রাখতে হয়, তা না হলে কখন ও কাঁদবে, আর ঠিক টাইমে ওর হয়তো কাজগুলো সব কমপ্লিট হয়ে গেছে, আবার কাজ দিতে হবে, তো সেক্ষেত্রে হয়ে ওঠে না। তো যখন ও ঠিকঠাকভাবে বসে থাকি, চেষ্টা করি যে সমস্ত রকম কাজকর্মগুলো সেই সময় দিয়ে রাখতে। যখন ও বসে থাকে তখন আমার সেইভাবে কোনো রকম অসুবিধা হয় না। তবে খাটে যখন বসে থাকে তখন তো আর সেরকম চিন্তা থাকে না যে হ্যাঁ পড়লে হয়তো খাটেই পড়বে। এই কালকেই যেমন একটু বাইরে বসিয়ে রেখেছিলাম যখন রান্নাবান্না করছিলাম, কিন্তু এমনভাবে পড়লো, পুরো আওয়াজটা হলো, আমি রান্নাঘর থেকে ছুটে এলাম, খুব কান্নাকাটি করছিল। তো এই সমস্ত জিনিসগুলো খুবই খারাপ লাগে, কিন্তু কিছু করার নেই। সব সময় তো ওকে নিয়ে রান্না করাটা সম্ভব নয়, কারণ এক হাতে রান্না করবো আর এক হাতে ওকে কোলে নিয়ে থাকবো, খুব কষ্টকর। তো যাই হোক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন, আর যদি নতুন বন্ধু হয়ে থাকেন সাবস্ক্রাইব করে অবশ্যই পাশে থাকবেন। শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি এখানে শেষ করলাম। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সকলকে হাসি খুশি রাখবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ধন্যবাদ।